নমস্কার বন্ধুরা, N.P's Gardening চ্যানেলে আপনাদের আর একবার স্বাগতম। এই যে আমার আপেল গাছ, এই গাছটার পরিচর্যা বিষয়ক কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে। এই আপেল গাছটা আমি লাগিয়েছিলাম তখন জুলাইয়ের শেষের দিক, একদম একুশ বাইশ করে, আর সেই ভিডিও আপনাদের কাছে সম্ভবত আঠাশ উনত্রিশ করে আমি দিয়েছিলাম। তো যাই হোক, গাছটা লাগাবার সময় একদম যে প্রয়োজনীয় জিনিস কটা দিয়েছিলাম তা বাদে আমি কিন্তু গাছটা লাগানোর পর কিছু সার মাটি দিয়ে এই টবটা ভর্তি করেছিলাম, সেটা আর মাঝখানে আপনাদের দেখানো হয়নি, তাই সেইটুকু বলে নিলাম। এইবার এখন চলছে আগস্টের একদম শেষ, সেপ্টেম্বরের ফার্স্ট উইক করে ভিডিওটা আমি ছাড়ছি। আগস্টের শেষ দিকে আমি এটা করেছিলাম। গাছটির এবার যত্নের প্রয়োজন, কারণ গাছটি আমার একদমই সেই হারে বৃদ্ধি পায়নি। ফুল আসার আগে গাছটাকে বাড়িয়ে নেওয়া আমাদের এখন কর্তব্য, তাই এই গাছটার বিশেষ যত্নের প্রয়োজন। এই যে সাইডের মাটিগুলো আছে, এগুলোকে যে কোনো সার প্রয়োগের আগে যে কোনো টবের মাটিগুলোকে খুঁড়ে নিতে হয়। তাই যেহেতু মাটিটা নরম, আমি একদম হাতে করেই চারিদিকটা খুঁড়ে গোড়ায় লাগিয়ে দিলাম। এই যে দেখুন, এই গাছটা যেখানে কলম করা হয়েছে একটু উঁচুতে, একদম কলমটা খুব সুন্দর মিশে গেছে, কিন্তু কলমের সাইড থেকে যে ডালটাই বেরোবে বা কলমের মাঝখান থেকে, সেগুলো কিন্তু ভালো গাছ হবে না, আমরা সবাই জানি। এই আলা গাছটিকে তাই ভেঙে দিলাম এবং পরিষ্কার করে ভেঙে দিতে হবে যাতে ওইখান থেকে আর নতুন কোনো গাছ না বেরোয়, বা বেরোলেও আলা গাছ তো বেরোতেই থাকে, যতবার বেরোবে কিন্তু আমাদেরকে এখন ভেঙে দিতে হবে। যতদিন না আমাদের কাণ্ডটা মোটা হচ্ছে আলা গাছ কিন্তু বেরোতেই থাকে কলম করা গাছে, যে কোনো গাছে। এইবার দেখুন গাছটায় যে সামান্য মাকড়ের উৎপত্তি হয়েছে সেগুলোকে আমি ওই ছোট্ট পাতাটা দিয়ে একটু ঝেড়ে দিচ্ছি। আপনারা চাইলে হাতে করে কাপড়ের সাহায্যে সুন্দর করে গাছ ঝেড়ে দেবেন। আর যদি বড় গাছ হয় শুধু ঝেড়ে দিয়ে না যায়, সেক্ষেত্রে আপনাদেরকে কিছু মাকড়ের স্প্রে দিতে হবে। এবার আমি দেব কিছু অজৈব সার। এখানে নিয়েছি লাল পটাশ এক টেবিল চামচ, আর নিয়েছি দশ ছাব্বিশ এক টেবিল চামচ। এবার এটাকে মিশিয়ে গোড়ায় দেব। এই সার দুটোর উপকারিতা কি? এখানে এই সারগুলি গাছটিকে মূল এবং কাণ্ড দুদিকেই বৃদ্ধি করতে সাহায্য করবে এবং পাতাগুলো, পাতার গোড়া, কাণ্ড সবই, মূল সবই একদম মজবুত করতে সহায়তা করবে।
এইবার ওই সারটা দেওয়ার পর হালকা করে জল দিতে হবে। এই মুহূর্তে কিন্তু আর কিছু দেওয়ার দরকার নেই। আমি লাগাবার সময় যা যা প্রয়োজন সব দিয়েছিলাম, এখন শুধুমাত্র গাছ বাড়াবার জন্য এইগুলোই দিলাম। এবার একদম সাইডে সাইডে যেহেতু দিয়েছি, তাই একদম সাইডে সাইডে একটু জল দিয়ে সারটাকে গুলে দিচ্ছি, কারণ সারটাকে গুলে না দিলে সেটা মাটির সঙ্গে মেল্ট হবে না ঠিকঠাক। আর এবছরে যেহেতু খুব ভারী বর্ষা, তাই সার তো মানে জল তো পেয়েই আছে গাছে, মাটি তো গলেই আছে, তাই খুব বেশি জল দেওয়ার দরকার নেই। জাস্ট এটা সারটা গলে যাওয়ার মতন অল্প জল দিলেই হবে। এইবার দিতে হবে ছত্রাকনাশক। আমি যে জায়গাটা থেকে আলা গাছটা কাটলাম সেই গাছ জায়গাটাতে আমি কিন্তু এরকম পুরু করে একটা প্রলেপ লাগিয়ে দেবো প্রথমে, কারণ ওইখানেই বেশি আক্রমণ ঘটার সম্ভাবনা থেকে যায়। হাতে করে দিতে পারেন আপনারা, তুলির সাহায্যে দিতে পারেন, আমি হাতেই দিই, কোনো অসুবিধা নেই। একদম ওই জায়গাটাতে সুন্দর করে ছত্রাকনাশক পুরু করে গুলে লাগিয়ে দিলাম। এইবার করতে হবে বাকি ছত্রাকনাশকটাকে জল দিয়ে গুলে সমগ্র গাছে স্প্রে করতে হবে। আমার হাতের কাছে এই মুহূর্তে ছোট স্প্রেয়ারটা নেই, আর যেহেতু আমার একদম ছোট্ট মতন পুচকি মতন গাছ, তাই আমি এটাকে হাতের সাহায্যেই সমস্ত জায়গায় একটু ছিটিয়ে ছিটিয়ে ধুয়ে দেবো গাছটাকে। গাছটা ধুয়ে যেন জলটা মাটিতে পড়ে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এই জলটা মাটিতে পড়াও খুব জরুরি। এইভাবে গাছটাকে ধুয়ে দিলাম। এইবার বন্ধুরা এই সারটা কিন্তু কুড়ি দিন পর পর এখন আমরা দিতে থাকবো। নমস্কার।